সালানপুর এরিয়ার মোহনপুর খোলামুখ খনির পাহাড় গোড়ার ইসিএলের খনিতে কয়লা উৎপাদনের কাজের বরাত পেয়েছিল একটি বেসরকারি সংস্থা। কিন্তু রহস্যজনকভাবে রাতারাতি কোম্পানি সব গুটিয়ে চম্পট দিলে কাজ হারান প্রায় 400 জন শ্রমিক। আজ কাজ হারানো সেই সব শ্রমিকরা ইসিএলের সালানপুর এরিয়া দপ্তরে এসে শ্রমিকরা যাতে কাজ ফিরে পান এবং বকেয়া বেতন পান সেই দাবিতে ধর্নায় বসেন। ইসিএল কর্তৃপক্ষের সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। পরে বেশ কিছুক্ষণ আলোচনার পর তৃণমূল নেতা মুকুল উপাধ্যায় জানান, ইসিএল কর্তৃপক্ষের সঙ্গে কথা হয়েছে, বকেয়া বেতন তাদের দেওয়া হবে এবং পুনরায় এই কাজ চালু করা হবে। আসলে বড় বড় কোম্পানিরা বিলো টাকায় কাজ তো নিয়ে ফেলে, কিন্তু কাজ করাতে পারে না। তারা হয়তো ভেবেছিল চুরি করে টাকার ভরপাই করবে, কিন্তু এই জায়গায় চুরি তারা করতে পারেনি, ফলে কোম্পানি পালিয়ে গেল। এখন বিষয় এতগুলো যুবক কাজ হারা, তারা যেন কাজ পায় এই চেষ্টা করা হচ্ছে। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
আজ আমাদের একটা দুর্ঘটনা বশত একটা মাইন্স চলতো মোহনপুর, সেখান থেকে ওরা চলে গেছে। কিছু হয়েছে হয়তো ওদের ম্যানেজমেন্টের সাথে, সেই নিয়ে ম্যানেজমেন্টের সাথে আলোচনা। এখনকার যেগুলো বড় বড় কোম্পানিগুলো আছে, তারা এসে কম পয়সাতে সব মাইন্সগুলো নিয়ে নিচ্ছে। তারা দীর্ঘদিন ভাবছে এসে এখানে কয়লা চুরি করব বা কিছু, যখন পাচ্ছে না, যখন লসে যাচ্ছে তখন পালিয়ে যাচ্ছে। ইসিএলকে রিকোয়েস্ট করা হলো, কোম্পানিকে প্রথমে আমাদের যেগুলো পড়ে আছে পয়সা পাতি সেগুলো দিতে হবে, যাদের ওয়ার্কার আছে, আমাদের ঠিকাদার আছে সবগুলো। আর আরও কোনো কোম্পানির সাথে কথা বলে কোনো রকম ওইটা চালু করার জন্য।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা RC/80, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number 7407250555। আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন 7679247682। আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার MAAB 06-এ ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই RC 80, near Jorahat rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।